So hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। আজকে আমি যাচ্ছি picnic এ। তো picnic এ সারাদিন কী কী করবো সবটা তোমাদের শেয়ার করবো। তো চলো, এখন আমি রেডি হইনি, রেডি হব, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো তোমাদের যেটা বলার ছিল, picnic টা হচ্ছে টিচার স্টুডেন্ট গ্রুপ মিলে, মানে আমাদের টিউশন ব্যাচ থেকে picnic টা হচ্ছে। এখন picnic স্পটের দিকেই যাচ্ছি। স্যার আমাদের 10টায় টাইম দিয়েছিল, কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় তখন বাজে 12:30। সবাই প্রায় চলে এসেছিল, শুধু আমরাই বাকি ছিলাম। আমার সঙ্গে আমার দুই বন্ধু ঝুমা আর সঞ্জু রয়েছে। আমি আর ঝুমা picnic স্পটটা ঠিক চিনি না, তাই আমাদের স্যার সঞ্জুকে পাঠিয়েছে আমাদের দুজনকে নিয়ে যাওয়ার জন্য। ও আমাদের দুজনকে স্যারের বাড়ি থেকে নিতে এসেছিল। এই জায়গাটা হচ্ছে কৃষ্ণনগর ভাতজাংলা মার্কারি ক্লাব। এইটা হচ্ছে মার্কারি ক্লাবের মাঠ। এখানে আমি একবার এসেছিলাম, সেটা 2022-এ। আরিয়সী দিভাই এই মার্কারি ক্লাবের মাঠে শো করেছিল। দিদির সঙ্গে দেখা করতে আমি এখানে এসেছিলাম, সেই সূত্রে আমার এই জায়গাটা চেনা। কিন্তু picnic স্পটটা এর থেকে অনেক ভেতরে, ওই দিকটা আমার কোনোদিন যাওয়া হয়নি, তাই ঠিক চিনি না। তাই সবাই যেহেতু চলে গিয়েছিল, আমরা দুজনে দুটো মেয়ে একা ছিলাম, এই কারণে বন্ধুই আমাদের নিয়ে যেতে সাহায্য করেছিল।
সো ফাইনালি picnic স্পটে পৌঁছে গিয়েছি। অত্যন্ত দেরি হয়ে গেছে, আমাদের স্যারের কাছে ঝাড়ু খেয়েছি তার জন্য, সেটা বড় কথা না, মেন কথা পৌঁছে গিয়েছি আমরা। ওই যে পেছনে গান বাজছে, ওইদিকে picnic টা হচ্ছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি ছবি তুলবো বলে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো তারপর দেখো, এই হচ্ছে আমাদের picnic স্পট। এই যে দু সাইডে আমাদের স্যার, আমাদের গুরুদেবের ছবি, যার জন্যই আমাদের এই আনন্দ, যার জন্যই এত উৎসাহ। তিনি না থাকলে হয়তো বছরে এই আনন্দটা আমরা পেতাম না। যার জন্য আমাদের এই আনন্দ, মানে আমাদের স্যার। কলকাতা ভ্রমণের ভ্লগেও তোমাদের স্যারের সঙ্গে দেখা করিয়েছিলাম, এবারও চলো আজকে picnic এও তোমাদের স্যারের সঙ্গে একটু দেখা করিয়ে দিই।
হ্যালো গাইস, এই পায়েল আমার কাছে পরে আমরা এই সবাই মিলে একটা picnic এ এসেছি, স্টুডেন্ট টিচার picnic. কিন্তু এটা একটা মনের মানুষ, যারা একই মানসিকতা সম্পন্ন, যারা জীবনকে সুন্দর করে বাঁচতে চায়, কারণ জিন্দেগি না মিলেগি দোবারা। তাই সুন্দর আনন্দ picnic, সবাই মিলে গান হচ্ছে, আবৃত্তি হচ্ছে, নাচ হচ্ছে, মিউজিক্যাল চেয়ার হলো, এখন খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা, তারপর যে যার ঘরে ফেরা। জীবন আছে, সুন্দর করে বাঁচো, অন্যকে ভালো করে বাঁচতে দাও।
Thank you sir.
কিন্তু সময়ের সঙ্গে কিছুজন থেকে যায়, কিছুজন হারিয়ে যায়, কিন্তু থামা থেমে থাকে না, এগিয়ে চলে। তা আমি যেটা বলি যে দেখো, টিচার্স ডে বলো বা পড়া বলো, জীবনটা কিন্তু আমরা সবকিছু এর মধ্যে দিয়েই আমরা গড়ে তুলি। আমাদের মধ্যে কিছু জড়তা থাকে, আমাদের মধ্যে কিছু, আমি একটা সময় এরকম যখন স্যারের সঙ্গে picnic যেতাম, কি করব কি বলবো বুঝে উঠতে পারতাম না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন দরকার। তোমরা এখানে অনেকেই পরিবর্তন হয়েছে।
কামিং।
নমস্কার।
আপনার picnic এ এনজয় কেমন হচ্ছে?
আপাতত ভালোই হচ্ছে, শেষ পর্যন্ত হবে
ডান্স আবার কেমন ফাটিয়ে হবে তো ডান্স?
অবশ্যই।
तो शुरू करें।
বল, কেমন লাগলো আজকে picnic টা?
দারুণ, মানে স্যার ছিল বলে না আমরা এই এনজয় গুলো প্রতি বছর একবার করে পাই। স্যার থাকা মানে আনন্দ, শুভ স্যার মানেই জোশ।
আর মেনুতে কি কি আছে একটু বলে দে ভালো করে।
মেনুতে এই যে মেনু কার্ডটা দেখা,
যা থাকে তাকে টেস্ট করে নাও। বলতে থাক, তুই মুখে বলতে থাক।
জলের বোতল, সাদা ভাত, ভেজ ডাল, চিপস, ফুলকপি রোস্ট, চিকেন কষা, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, হাজমোলা। এই ধন্য বান লেখা কেন?
ধন্যবাদ। ওটা তোর বুঝে নিতে হবে, তোরা শিক্ষিত না। এটা কি picnic হচ্ছে? স্টুডেন্ট picnic, তা ওটাকে ঠিক করে নিতে হবে, সংশোধন করতে হবে।
আর আরেকটা কথা, এটা হচ্ছে আমাদের হচ্ছে এটা লাস্ট ইয়ার, সেই জন্য আমরা একদিকে দুঃখিত কিন্তু একদিকে আনন্দিত।
তোর চিপস শেষ।
আমি কত ছবি তুলি। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু পরেই সূর্য অস্ত চলে যাবে, তারপরেই আমাদের বাড়ি যেতে হবে। আজকের মতো এনাফ। তাই একজন দেখুন গাছে উঠেছে, যে এখানে একটা শুটিং চলছে, শুটিংটা একটু আপনাদের দেখাই, ব্লগে একটু দেখাই শুটিংটা। কত সুন্দর পোজ দেখেছেন? এরম পোজ শিখতে হলে এদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এরম পোজ শেখার জন্য।
তারপর পিকনিক শেষে সবাই মিলে গল্প গুজব আড্ডা সেরে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আমাদের Vlog এখানেই শেষ হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।